ফেলে দেওয়া এই দুধের প্যাকেট দিয়ে আজকে এমন একটা জিনিস শেয়ার করব যেটা তোমাদের অনেক অনেক টাকা বাঁচিয়ে দেবে। এই ফেলে দেয়া দুধের প্যাকেটটাই কিন্তু আমাদের কাজে লাগবে, সেই জন্য চলো তোমাদের দেখাই প্রথম থেকে যে তোমরা কিভাবে অনেকগুলো টাকা সেভ করতে পারো। এখন যেহেতু শীতের শেষ, সেই জন্য কড়াইশুঁটি বাজারে বেশ ভালো পাওয়া যাচ্ছে, সেটাকে নিয়ে নিয়েছি বেশ কিছু। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা জলও দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ ভর্তি জল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। জলটা একটু উষ্ণ গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি আর হাফ চামচের মতো নুন। জলটাকে এবার ভালো করে ফুটতে দেব। জলটা বেশ ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। তার আগে নুন চিনি দেওয়া জলটাকে ভালো করে মিশিয়ে দেব, যাতে জলের মধ্যে নুন চিনিটা ভালো মতো মিশে যায়। এবার যে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই দেখবে কড়াইশুঁটিগুলো দেওয়ার সময় জলের নিচে চলে গেছে একবারে। আমাদের কিন্তু একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সেই জন্য কড়াইশুঁটিগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। যেই দেখব যে এরকম জলের ওপর ভেসে উঠছে, তখনই কিন্তু ছাঁকনির সাহায্যে এই জল থেকে কড়াইশুঁটিগুলো ছেঁকে নেব। এই সময় কিন্তু একদম দেরি করলে চলবে না। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে জল থেকে সমস্ত কড়াইশুঁটিগুলো ছেঁকে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একদম ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তার মধ্যেই ওই গরম জল থেকে ছেঁকে নেওয়া কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব, ওই ধরো 5 মিনিটের জন্য। এটা ততক্ষণ ঠান্ডা জলের মধ্যে থাক। আর তোমরা বলে ফেলো তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। এবার সেই ঠান্ডা জল থেকেই কড়াইশুঁটিগুলো তুলে আবারও ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে কড়াইশুঁটিগুলোর মধ্যে একদম জল না থাকে। ঠিক এইভাবেই ভালো করে ছেঁকে নিতে হবে। আর এখনই যদি মনে হয় কোনো কড়াইশুঁটি একটুখানি খারাপ আছে, একটুখানি পচে গেছে বা হলুদ হয়ে গেছে, সেগুলো কিন্তু এখনই বাদ দিয়ে দেবো, ফেলে দেবো। এবার একটা ভালো পরিষ্কার দেখে কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যেই যে কড়াইশুঁটিগুলো ছেঁকে রেখেছিলাম জল থেকে সেগুলো ভালো করে ছড়িয়ে দেব। এবার একটু ওয়েট করতে হবে যতক্ষণ কড়াইশুঁটি থেকে এই জলগুলো শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু একদমই রোদে দিয়ে শুকোলে চলবে না, পাখার হাওয়ায় কিংবা এমনি রেখে দিয়ে যতক্ষণ শুকাতে লাগে ততক্ষণের জন্য শুকিয়ে নিতে হবে। আমি কিন্তু প্রায় সারা রাত শুকিয়ে নেওয়ার পর এই অবস্থা, মানে একদম কড়াইশুঁটির মধ্যে জল নেই। এবার এই কাপড় থেকে বাটির মধ্যে আবারও কড়াইশুঁটিগুলো নিয়ে নেব। দেখো কড়াইশুঁটিগুলোর মধ্যে কিন্তু একদম জল লেগেনি। এরকম অবস্থাতেই কড়াইশুঁটিগুলো আমরা একটা প্যাকেটের মধ্যে ভরবো, সেই জন্য এরকম জিপ লক প্যাকেট নিয়ে নিয়েছি। আজকে আমরা যেটা করছি সেটা হলো আমরা কড়াইশুঁটিগুলো স্টোর করে রাখবো। এখন যেহেতু শীতকালে কড়াইশুঁটির দাম অনেকটাই কম, ঠিক গরমকাল পড়ে গেলে এই কড়াইশুঁটির দাম কিন্তু একদম হাইফাই হয়ে যাবে। সেই জন্য এইভাবে তোমরা কড়াইশুঁটি স্টোর করে রাখতে পারো।
গরমের দিনে যখন একটু দরকার পড়বে তখন কিন্তু এটা ফ্রিজ থেকে বার করে রান্নায় দিতে পারো, তাহলে খেতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু ফ্রেশ এই কড়াইশুঁটি বাড়িতে বানানো সেটাও কিন্তু বেশ ভালোই লাগবে রান্নায় দিতে। যেহেতু এখানে অনেক সময় হয় কড়াইশুঁটি বেশি করে স্টোর করে রাখলে অনেক সময় পচে যায় বা গন্ধটা চলে যায় বা কড়াইশুঁটির টেস্টটা চলে যায়, সেই জন্য আমি ছোটো ছোটো থলিতে আমি ভরে ভরে রাখছি, যাতে যতটা রান্নায় প্রয়োজন হয় ততটাই যেন আমি একবারে বানাতে পারি। তোমাদের কাছে যদি ওরকম জিপলক প্যাকেট না থাকে তাহলে অবশ্যই তোমরা এরকম ফুড গ্রেড প্যাকেট, মানে যেগুলোতে খাবার থাকে সেগুলোতে স্টোর করতে পারো, বা এরকম দুধের প্যাকেটে স্টোর করে রাখতে পারো। দেখো ঠিক এইভাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, যে প্লাস্টিকই স্টোর করো না কেন প্লাস্টিকের মধ্যে থেকে হাওয়াটা কিন্তু একদম বার করে দিতে হবে, প্লাস্টিকের মধ্যে হাওয়া কিন্তু থাকলে চলবে না। এবার এটা যেহেতু লক করার সিস্টেম নেই, সেই জন্য আমি এইভাবে বাতির সাহায্যে একটু করে গলিয়ে নিচ্ছি প্যাকেটটা, আর এইভাবে চেপে চেপে এটাকে বন্ধ করে নিচ্ছি, যাতে এর মধ্যে হাওয়া না ঢোকে বা কড়াইশুঁটিগুলো যাতে লিক করে পড়ে না যায়। দেখো এটা কিন্তু সুন্দরভাবে লক হয়ে গেছে, আর কিন্তু কোনো কড়াইশুঁটি বাইরে আসবে না। দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এতটা সহজেই কিন্তু তোমরা বাড়িতে স্টোর করে নিতে পারো কড়াইশুঁটি আর অনেক অনেক টাকা বাঁচাতে পারো। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন রান্না নিয়ে।